তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ইতিমধ্যে এনসিটিবি কর্তৃক তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং সিলেবাস প্রকাশ করা হয়েছে। এগুলো দৈনিক শিক্ষা ডট কম থেকে কিছুক্ষণ আগে সংগ্রহ করা হয়েছে। তো আজকের এই ভিডিওটিতে তোমাদের দেখানো হবে। তো তোমাদের প্রশ্ন এবং সিলেবাস দেখানোর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো সাজেশানগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো তোমাদের মূল বিষয়টা দেখানো যাক। তো তোমরা এখন দেখবে তোমাদের দুই হাজার চব্বিশ সালের বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্ন নির্দেশিকা এবং সিলেবাস। তো এখানে শুধু বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন নির্দেশিকা ও সিলেবাস দেখানো হচ্ছে। কিছুক্ষণ পরে অন্যান্য বিষয়ের প্রশ্ন নির্দেশিকা ও সিলেবাস প্রকাশ করা হবে। সেগুলো প্রকাশ করলে তোমাদের এই চ্যানেলটিতে জানিয়ে দেওয়া হবে। তো দেরি না করে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে ফেলো, যাতে অন্যান্য বিষয়ের সিলেবাস ও প্রশ্ন ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তো তোমাদের মূল বিষয়গুলো আস্তে আস্তে ধীরে ধীরে দেখানো যাক। তোমাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখানে যতগুলো কথা বলা হবে সেগুলো একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে প্রত্যেকটি কথা। তো ক নম্বর, শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা। শিক্ষণকালীন মূল্যায়ন। শ্রেণী ও শ্রেণীর বাহিরে শিক্ষার্থীরা বিভিন্ন কাজের উপর ভিত্তি করে শিক্ষণকালীন মূল্যায়ন করতে হবে। শিক্ষার্থীরা নানা কাজকে তিনটি আইটেমের অধীনে মূল্যায়ন করতে হবে। প্রতিটি আইটেমের জন্য দশ নম্বর ধরে মোট তিরিশ নম্বরের শিক্ষণকালীন মূল্যায়ন করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের আইটেমের বিভাজন ও বিস্তারিত নির্দেশনা নিচে গ অংশে দেওয়া আছে। তো নিচের গ অংশে দেওয়া আছে প্রশ্ন। সামষ্টিক মূল্যায়ন। এই মূল্যায়ন করতে হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের সিলেবাস কতটুকু হবে তার নিচে অধ্যায় ও অনুচ্ছেদ নম্বর সব বোঝানো হয়েছে। লিখিত পরীক্ষায় বহুনির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রেক্ষানির্ভরবিহীন বিশ্লেষণধর্মী প্রশ্ন ও প্রেক্ষানির্ভর বিশ্লেষণধর্মী প্রশ্ন থাকবে। লিখিত পরীক্ষা একশো নম্বরের উপর হবে, তবে প্রাপ্ত নম্বরকে সত্তর নম্বরে রূপান্তর করতে হবে। তো খ নাম্বারে দেখছো তোমাদের বিজ্ঞান দুই হাজার চব্বিশ বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো এখানে সিলেবাসটি দেখো, আমি এখানে পড়ে পড়ে দেরি করবো না, তোমরা চাইলে স্ক্রিনশট মারে রাখতে পারো বা ভিডিওটি ডাউনলোড করে রাখতে পারো। তো গ নাম্বারে কি বলা হয়েছে একটু দেখো। তো এখানে গ নাম্বারে বলা হয়েছে মূল্যায়ন কাঠামো থাকবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন থাকবে সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্ট। অর্থাৎ একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট ধারাবাহিক মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট সামষ্টিক মূল্যায়ন থেকে প্রশ্ন তৈরি করা হবে। তো এখানে দেখতে পাচ্ছ ঘ নাম্বারে শিক্ষণকালীন মূল্যায়ন ও প্রশ্নের দ্বারা ও মান বন্টন। তো এখানে কততে কি কত নাম্বার সেগুলো দেওয়া আছে, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে রাখতে পারো। তো এখানেও আমি বেশি দেরি করব না, এবার তোমাদের প্রশ্নটা দেখাই। তো শ্রেণীর সপ্তম, বিষয় বিজ্ঞান, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। ক বিভাগ, নৈবিত্তিক প্রশ্ন পঁচিশটি, প্রতিটি প্রশ্নের মান এক নম্বর। তো তোমরা নৈবিত্তিকগুলো দেখো, তোমরা চাইলে ভিডিও আটকে আটকে এগুলো স্ক্রিনশট মারে নিচে উত্তর দেওয়া আছে সেগুলো পড়তে পারো। তো তোমাদের আমি ধীরে ধীরে স্ক্রল করে করে দেখাই। তো দেখো এগুলো। তারপর দেখো এক কথায় উত্তর ক বিভাগে দশটি, তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত উত্তর দশটি। এখানে যত প্রশ্ন দেখানো হচ্ছে নিচে সবগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো খাতায় লিখতে পারো। তারপর ঘ বিভাগে দেখছো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ পাঁচটি প্রশ্নের মধ্যে যে কোনো তিনটির উত্তর দিতে দাও। তারপর ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ আটটি প্রশ্নের মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে প্রশ্নগুলো উত্তর সহ দেওয়া আছে, তোমরা চাইলে এগুলো খাতায় লিখতে পারো। তো প্রশ্নগুলো তোমাদের একটু টেনে টেনে দেখাচ্ছি সময় স্বল্পতার কারণে, তোমরা চাইলে এগুলো ভিডিও আটকে আটকে খাতায় লিখতে পারো। তো এটি ছিল তোমাদের বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন নমুনা ও সিলেবাস, এবং কিছুক্ষণের মধ্যে তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্ন নমুনা ও সিলেবাস এই চ্যানেলটিতে আপলোড করা হবে। সুতরাং এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে অন্যান্য বিষয়ের প্রশ্ন ও সিলেবাস ইউটিউবে আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।